অতে অজগর অজগরটি তেরে আ আতে আম আমটি আমি খাবো পেরে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘে ইগল ইগল পাখি পাঁচে ধরে রস্য রসয়ে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেয়ে না ধরবে গলা ঔষধ ঔষধ খেতে মিছে ক কাকা তুয়ার মাথায় ঝুটি খ ঝুঁটি পালায় ছুটি গ গতে গরু বাছর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি ব্যাং চ চতে চিতা সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই উমো ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠট্টি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো কাল ডতে টুলি কাঁধে বিহারা যায়